আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি এখন স্কুল থেকে আসছি, বোরকাটা এখনও খুলি নাই, মেয়েকে স্কুলে রেখে আসছি। এখন এই যে নাস্তা করব, মেয়েকে নাস্তা করাই রেডি করে স্কুলে রেখে এসে এখন আমি এই যে নাস্তা করব, তারপরে দুপুরে রান্না করব। আমার ছেলে আজকে ঘুমিয়ে আছে আলহামদুলিল্লাহ। ও সবার আগে ওঠে, পাঁচটা সাড়ে পাঁচটায় ওই সময় উঠে যায়। ওটা আমার পরপরই ও ওঠে। আমি নামাজ পড়ে তারপরে নাস্তাটা রেডি করে তারপরে মেয়েকে রেডি করে নাস্তা খাওয়াইয়ে তারপরে স্কুলে রেখে আসি। এখন আমি যে নাস্তা করব, নাস্তা করে দেন দুপুরের রান্নাটা শেষ করে তারপর আমার ছেলে উঠবে, ছেলেকে নাস্তা দিব। তারপর আবার রান্নার অন্য যে রান্না শেষ করবো, রান্নার পাশাপাশি অন্য সব সংসারে সব কাজই করতে হবে, ফ্লোর মুছতে হবে, কাপড় ধোয়া সব কিছু করতে হবে, বিছানা রেডি করতে হবে। করে তারপরে আমার আব্বাকে নিয়ে আমি স্কুলে যাব। তো যাই হোক, কত কথাই বললাম, এখন নাস্তা করি, খিদা লাগছে আজকে, কারণ কালকে রাত্রিবেলা আমি খাই নাই। আমার টেবিল রানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা আমি কুশি কাটাতে করছি, আমার কাছে তো ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আমাকে। একা একা সব করি কষ্ট হয়, তারপরেও করা লাগে। এই যে আমি আজকে দুইটা ডিম তিনটা ডিম করছি, করার পরে মেয়ে বলছে এগুলো খাবে না, পরে একটা পোস্ট করছি, বলতেছে খাবো না, পরে বলতেছে এরকম ডিমটা লবণ দিয়ে করে শুধু আমার ই করে দাও। আমার হাতটা যে ছিলে গেছে, মাজনি দিয়ে মাছতে যে শিঙির ভিতর কড়াইটা পড়ে গেছে, কড়াইয়ের আংটায় আমার হাতটা কেটে গেছে। তো মেয়ে পরে পচি খাইছে, পরে আমি কি করবো, আমি বলছি একটা ছেলের জন্য রাখি, একটা আমি খাই। আমি যেটা এই যে খুলে খুলে গেছে এটা আমি খাবো। আর মুরগির মাংস দিয়ে আজকে আসছে সকালের মুরগির মাংসটা সকালে উঠেই রান্না করছি, কারণ মুরগির মাংসটা মেয়ে মনে হচ্ছিলো খাবে, কিন্তু ও খাই নাই, না খেয়েও শুধু ডিম পোস্ট দিয়ে একটা রুটি খেয়ে চলে গেছে। আমি এখন খাবো হচ্ছে চারটা রুটি। আমার রুটিগুলো অনেক ছোটো ছোটো, সবাই মনে করতে পারেন যে কত রুটি খাই, কিন্তু না, আমার রুটিগুলো অনেক ছোটো ছোটো, তিন লুকমায় দিলে শেষ হয়ে যায় আমার রুটিটা। তো আমি এখন এই যে ডিম দিয়ে আর মুরগির মাংস দিয়ে নাস্তাটা শেষ করব। চা একটু পরে খাবো, কারণ আজকে অনেক দেরি হয়ে গেছে, এখন নাস্তাটা করব। তো রান্নার ফাঁকে ফাঁকে চাটা শেষ করব।
এই রুটিগুলো আমি বানাই নর্মাল ফ্রিজে ডিপে রেখে দিই, তারপরে আমি শুধু সেকে খাই। আমার কাজটা অনেক সহজ করে আমি করার চেষ্টা করি। অনেক সফট, অনেক সুন্দর হয়েছে। আপনাদের দেখাচ্ছে যে ফ্রিজে রেখে দিলে রুটি শক্ত হয় না, যদি সুন্দরভাবে সংরক্ষণ করা যায় অনেক দিন খাওয়া যায়। তো নাস্তা শেষ করে এই যে আমি দুপুরবেলা রান্না করতেছি। আজকে হচ্ছে কচুরমুখী আর পাঙ্গাস মাছ। এটা আমি বগুড়ার এক বগুড়ায় যখন ছিলাম তখন বাড়িওয়ালা এইভাবে রান্না করতো, আমার খুব ভালো লাগতো। আমরা তো এক রকমের রান্না করে খাই, কিন্তু বাড়িওয়ালা ওই ভাবিটা রান্না করতো অনেক সুন্দর। ওই ভাবি পাশাপাশি থাকতাম, মাঝে মাঝে তরকারি দিত, সব কম বেশি সব জিনিসও দিত, উনিও দিত আমিও দিতাম। তো ওই ভাবিটার রান্না আমি কপি করে আজকে রান্না করতেছি। এই যে তেলের ভিতর আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ কুচি দিয়ে আমি ভাজছি। এখন দিয়ে দিচ্ছি জিরে বাটা আর রসুন বাটা, দিয়ে এটা সুন্দর করে আমি ভাজবো। এভাবে রান্না করলে অনেক সুন্দর হয়। এর ভিতরে যদি রাঁধুনি পাতা কিংবা ধনে পাতা দেওয়া হয়, কিন্তু আমি দিব না, আমার বাচ্চারা এগুলো পছন্দ করে না। তারপর আমি মাঝে মধ্যে দিই, মানে খেতে চায় না তখন আমি দিব না এগুলো। এখন ওই যে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটা সুন্দর করেই করব, কারণ ভাজার উপর ডিপেন্ড করবে তরকারিটা। মশলাটা যত সুন্দর করে কষাই করব তারপর ডিপেন্ড করবে তরকারিটা কেমন হবে খেতে। তরকারিটা অনেক সুন্দর হয়, আমারটা কেমন হবে জানি না। ভাবি আমায় রান্না করে দিত, অনেক সুন্দর হতো। আমি তো কচুরমুখী এনে বলতাম, ভাবি আজকে আমায় তরকারিটা রান্না করে দেয়। অনেক সে অনেক ভালো মনের মানুষ, সে আমার বোনের মতো দেখতো, ছোটো বোনের মতো। ধোয়ার জন্য কিছুই দেখা যাচ্ছে না। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। ধোয়ার জন্য ক্যামেরায় মনে হচ্ছে যে কুয়াশা পড়ছে, এত ধোয়া সবই আমার মোবাইলের ক্যামেরায় চলে আসে। এখন দিয়ে দিব হচ্ছে আমি ধনে গুঁড়া। এগুলো সব আমি অনেক দিন আগেই কিনে আনছি, প্রায় এক মাস হতে গেল। আমি দুই কেজি ধনে গুঁড়া আপনাদের এই ভিডিওটা আমি দিচ্ছি। আমি একসঙ্গে সব মশলা কিনে রাখার চেষ্টা করি। এখন এই যে মশলাটা সুন্দর করে কষাই করা হয়ে গেছে, এখন আমি কচুরমুখী দিয়ে দিচ্ছি। কচুরমুখিটা দিয়ে আমি সুন্দর করে এটা আবার ভাজা ভাজা করব পুরা, কারণ ভাজা ভাজা না করলে কচুরমুখী আমার মনে হয় ভালো লাগে না। সিদ্ধ কচুরমুখী কেমন গলা গলা লাগে, আমার একটু ভালো লাগে না। আমার মনে হয় কচুরমুখী কাঁচাটা তেলের মশলার সঙ্গে ভাজা ভাজা করলে ওই কচুরমুখির স্বাদ অন্যরকম হয়। আমি অফ ক্যামেরায় পানি দিয়ে সুন্দর করে কষাই করে নিব। তো অফ ক্যামেরা আমি সুন্দর করে পানি দিয়ে কষাই করে নেওয়ার পর আমি এখানে মাছ দিয়ে দিছি। মাছ দিয়ে আবার সুন্দর করে নাড়তেছি যাতে একটু মাখা মাখা হয়, যেহেতু কচুরমুখী।
আমি এখন একটু ঝোলের পানি দিব, কারণ তরকারিতে ঝোল না হলে তো বাঙালি মানুষ বোঝেন তো, ঝোল ছাড়া তো আর আমাদের চলেই না। তো এই যে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনা দিয়ে রেখে দিয়ে তো তারপরে হচ্ছে আমি নামাই রাখবো। আমার ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। Like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, সবাই আমার ভিডিও দেখবেন। সবার জন্য দোয়া, ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।